ব্যাপারে দোষ করতে পারে না, স্যারের দোষ থাকতে পারে, স্টুডেন্ট কখনো দোষ করে না। আমরা হয়তো অনেক সময় তোমরা ইয়ে বুঝি না, তোমরা মনের ভাবটা বুঝি না, তোমরা কি করতে চাও বুঝি না, তার জন্য অনেক সময় তোমরা একটু কথা বলি, আমরা হয়তো বুঝি না, আমরা হয়তো ব্যর্থ তোমরা তোমরা মনের ভাবটা বুঝতে। হ্যাঁ, তোমরার কোনো দোষ নাই, তোমরার কোনো দোষ নাই। আমি আমি তোমরার দোষ কখনোই করি না, কখনো স্বীকার করি না, ঠিক আছে? আমি তোমরা লেগে আমি আমি পাগল, তোমরা লেগে আমি পাগল, ঠিক আছে? কিচ্ছু না, যাও গো, যাও গো, সবাই যাও গো। আমি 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 কালকে আসবো, কালকে আসবো, আমি আমি তো যাবো, আমি কালকে আসবো, আর কাল কালকে তো আসবো। যাও, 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 না, সমস্যা, যাও, যাও, যাও। তোমরা তো আমি তোমরা জানো আমার সম্বন্ধে, তোমরা জানো, কিন্তু তোমরা এই কাজগুলি করলা কেন? আমি গিফট না করি, কিন্তু তোমাদেরকে গিফট দিতে না করি। আর আমি আমি তোমাদেরকে বলছি যে আমি বিদায় নিব না, তো তোমরা কেন কেন এরকম করো? তাই তো বিদায় তো দিয়েই দিলা, বিদায় দিয়ে দিলা,
আমরা তো বিদায় দিতাছি, বিদায় দিতাছি না, বিদায় দিতাছি
দিয়ে দিলা। আমি তো চাইছি না, আমি নিজে চাই নাই, আমি নিজে চাই নাই, তোমরাই দিয়ে দিছো।
স্যার, এটা স্যার।